বিসমিল্লাহির রহমানির রহিম।
লম্বা চূড়া সময় নয় মুসলমান বাবাজি, কোন দিকে তাকাবেন না, কোন দিকে নজর দিবেন না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। চিল্লা বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, আমি নবী, আমাকে যে ভালোবাসবে, আমি নবী আমার সুন্নাতকে যে ভালোবাসবে, মহাব্বত করবে, অনুকরণ করবে, অনুসরণ করবে, আমি নবী ওয়াদা করলাম কিয়ামতের মাঠে আমি নবী আমার সঙ্গে জান্নাত যাবে। চিল্লা বলুন না সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক বন্ধুরে, কেউ কোনো দিকে নজর দিবেন না, কেউ কোনো দিকে তাকাবেন না। জীবনের শেষ বয়ান মনে করে বনে বয়ান করতেছি। দেখো না সাহাবাই কেরামের ইমানের পাওয়ার কেমন ছিল, সাহাবাই কেরাম আল্লাহর নবীকে কেমন ভালোবাসতো, কেমন মহব্বত করত। আপনি আমি যেই ভালোবাসি, দেখেন না সাহাবাই কেরামের সঙ্গে আপনার আমার ভালোবাসার মিল কতটুকু আছে। এ মুসলমান বন্ধুরে, বুখারীর বর্ণনা, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত তালহা ইবনে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মুসলমান বন্ধুরে, কেউ কোনো দিকে নজর দিবেন না, একটু দিলের কান লাগায় কথাগুলো শোনা যায়। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত তালহা ইবনে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মুসলমান যুবক বন্ধুরে, বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী। এই বড় সন্তান হইল হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালহার বয়স মাত্র বারো বছরের বালক তালহা। দেখেন নাই কি পরিমাণ নবীর প্রতি ভালোবাসা অর্জন করেছে, কি পরিমাণ নবীর প্রতি ভালোবাসা কায়েম করেছে। এই বারো বছরের বালক একদিন মাকে ডেকে ডেকে ডাক দিয়া বলে, ও মা গো, আমার তো পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, আমার তো পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা গো মা। ও মা, তুমি বলো না বলো না খাবার কোন জায়গা থেকে সংগ্রহ করবো গো মা। মা তখন ডাক দিয়া কয়, বেটা রে, তুমি তো জানো কয়েকদিন থেকে ঘরের মধ্যে কোনো খাবার রান্না বান্না হয় না। ও বেটা রে, কিছু ধৈর্য ধরো, সবর করো, খাবারের ব্যবস্থা হয়ে যাবে। দ্বিতীয় দিন যখন তালহা যখন মাকে ডাক দিয়া কয়, মা গো, আমি তো ছোট মানুষ, কয়েকদিন থেকে না খেয়ে আছি গো মা। মা তখন ডাক দিয়া কয়, বেটারি, বিশ্ব নবীর দরবারে যাও, আল্লাহর নবীর দরবারে যাও, আল্লাহর নবীর দিকে তাকাইবা। আমি মা বলে দিলাম, আমার নবীর চেহারা এত সুন্দর চেহারা, আমার নবীর চেহারা এত সুন্দর চেহারা, তুমি যখনই বিশ্ব নবীর দিকে একবার নজর করে তাকাইবা, আমি মা বলে দিলাম তোমার পেটের ক্ষুধা নিবারণ হইয়া যাবে। ছোট্ট বালক ডাক দিয়া কই, মা গো, সত্যি কি আল্লাহর নবীর দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হবে নি? মা তখন ডাক দিয়া কই, বেটারে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমার নবীর যে সুন্দর চেহারা, বড় বড় কাফের মুশরিকেরা পর্যন্ত আমার নবীকে দেখে দেখে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আমার নবীর দিকে একবার তাকাও, তুমি যখনই তাকাইবা, আমি মা বলে দিলাম তোমার পেটের ক্ষুধা নিবারণ হইয়া যাবে। এ মুসলমান যুবক বন্ধুরে, ছোট্ট বালক সাহাবী বাবার সঙ্গে বিশ্ব নবীর দরবারে যায়। সেই দিন আল্লাহ নবী মিম্বারের নিচে বসে বসে বয়ান করতেছে। এই ছোট্ট বালক সাহাবী হযরত তালহা বাবাকে ডাক দিয়া কয়, বাবা গো, আল্লাহ নবীর সামনে এতগুলো সাহাবায়ে কেরাম আছে, আমি তো আল্লাহ নবীকে দেখতে পাই না, ঘাড় উঁচু করিয়া দেখতে হয়, কারণ আমি ছোট মানুষ। বাবা তুমি একটু আমাকে কোলের মধ্যে নাও না, আমি আল্লাহ নবীর চেহারা খানা একবার এক নজর তাকায়া দেখবো। ছোট্ট বালককে যখন কোলের মধ্যে নেয়, বাবা এবং সন্তান যখন আল্লাহ নবীর বয়ান শুনতেছে, আল্লাহ নবী বয়ান করতেছে, অসংখ্য সাহাবায়ে কেরাম সামনে বসে বসে বয়ান শুনতেছে। বাবা এক পর্যায়ে নজর করে তাকাইয়া দেখি ছোট্ট বালক সাহাবী হযরত হযরত তালহার চোখ দিয়া টপ টপ করে পানি পড়তেছে। বাবা কোনো কথা বলে না। দ্বিতীয়বার যখন নজর করে, ছোট্ট বালক সাহাবী পেটের মধ্যে তিনটা জোরে জোরে থাপ্পড় দিল। বাবা এবার ডাক দিয়া কয়, তালহা রে, তোর কি পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা লাগছে কিনা? কয়, কেন বাবা, কি জন্য কি জন্য? কয়, তুই কি জন্য কান্না করতেছ, কি জন্য পেটের মধ্যে থাপ্পড় দিলা? ছোট্ট বালক ডাক দিয়ে কয়, বাবা গো, একটু তাকায় দেখো না, আমার নবীর চেহারা কত সুন্দর চেহারা।
আমার নবীর কত সুন্দর মায়াবী চেহারা। ও বাবা, আগে বলো না আমার নবীরকে দুনিয়ার বুকে আব্বা আম্মা আসেনি? ডাক দিয়া কয় না না, তোর নবীর জন্মের আগে বাবা মারা গেছে, জন্মের ছয় মাস পরে মা মারা গেছে। ডাক দিয়া কয় বাবা গো, তাহলে এত সুন্দর চেহারার মধ্যে ওই তায়েফের কাফেররা তারা কেমনে আমার নবীকে তারা তীর দিয়ে আঘাত করেছিল? তারা কি জানতো না আমার নবীর মা নাই বাবা নাই? এই এতিম নবীর গায়ের মধ্যে কেমনে তারা আঘাত করলো? এই এতিম নবীর গায়ের মধ্যে কেমনে তারা আঘাত করলো? তারা কি জানতো না যে আমার নবীর মা বাবা দুনিয়ার বুকে জীবিত নাই? ও বাবা, তুমি একটু তাকায় দেখো না আমার নবীর চেহারা কত সুন্দর চেহারা। এই চেহারার দিকে তাকাইল নাকি কাফের বেদিনরা পর্যন্ত ইসলাম গ্রহণ করত। ছোট্ট বালক কান্দে, ওই সাহাবীও তার বাবাও কান্দে। দ্বিতীয়বার যখন প্রশ্ন করে, এ বেটারে তুই কি জন্য পেটের মধ্যে থাপ্পড় দিলি? ডাক দিয়া কয় বাবা গো, যখনই বিশ্ব নবীর দিকে একবার নজর করে তাকাইছি, আল্লাহর কসম করে বলি বাবা, আমার পেটের ক্ষুধা নিবারণ হইয়া যায়। বাবা এবার ডাক দিয়া কয় বেটারি, এইবার চলো বাড়িতে চলো। আল্লাহ নবীকে দেখলা, আল্লাহ নবীর সঙ্গে দেখা হইল, পেটের ক্ষুধাও তোমার নিবারণ হইয়া গেল। এবার চলো বাড়ির মধ্যে চলো। ছোট্ট বালক ডাক দিয়া কয় বাবা গো, আমি আর বাড়ির মধ্যে যাব না, আমি আর বাড়ির মধ্যে যাব না। কয় কেন রে, কি জন্য যাবি না? কয় যখনই বিশ্ব নবীকে একবার তাকাইলাম, আল্লাহর কসম করে বলি, বিশ্ব নবীর ভালোবাসা মহব্বত অন্তরের মধ্যে ঢুকে পড়ছে। আল্লাহু আকবার। ডাক দিয়া কয় বেটা রে, তোর মা তো বাড়ির মধ্যে। ছোট্ট বালক ডাক দিয়া কয় বাবা গো, মায়ের চাইতে মায়ের চাইতে বাবার চাইতে আমি বিশ্ব নবীকে বেশি ভালোবাসি। ডাক দিয়া কয় সত্যি তো? কহ বাবা, আমি মায়ের চাইতে না বাবার চাইতে না, এমনকি আমি আমার জীবনের চাইতে আমি আমার নবীকে বেশি ভালোবাসি। এই কথা আমার আল্লাহ শুনিয়া জিবরাইলের মাধ্যমে আল্লাহ নবীর কানের মধ্যে পৌঁছায়া দেয়। আল্লাহ নবী জানার পরেও ডাক দিয়া কয়, এ আমার ওই এ আমার sahabira, এ বাপ বেটা, তোরা ওই জায়গার মধ্যে কি করতেছো? ওখানে বসে বসে কি গল্প গুজব করতেছো? একটু আমার সামনে আয়। আইসা যখন ডাক দিয়া কয় নবী গো, এই যে আমার ছোট্ট বালক তালহা, আপনাকে আপনাকে সে নাকি তার জীবনের চাইতে মায়ের চাইতে বাবার চাইতে বেশি ভালোবাসে। ডাক দিয়া কয় নবী, নবী তখন ডাক দিয়া কয় সাহাবীরে, সত্যি কি তুই তোর মায়ের চাইতে বাবার চাইতে এমনকি জীবনের চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো? হযরত তালহা তখন ডাক দিয়া কয় গো, যখনই আপনাকে প্রথম দেখলাম আপনার ভালোবাসা মহাব্বত অন্তরের মধ্যে স্থাপন হয়ে গেছে, আমি আর বাড়িতে যাব না, আমি মায়ের চাইতে বাবার চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসি। শুধু তাই নয় গো, আমি আমার জীবনের চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসি। এই মুসলমান যুবক বন্ধুরে, দেখো না কেমন প্রেম অর্জন করেছে, কেমন ভালোবাসা অর্জন করেছে। ছোট্ট বালক এই কথা বলার পরে আল্লাহ নবী তখন ডাক দিয়া কয়, সাহাবীরে, এতই যখন ভালোবাসা পরীক্ষা দিতে হবে। সাহাবী তখন ডাক দিয়া কয়, নবী গো, কি পরীক্ষা একটু বলুন না, আপনি যাই বলবেন আমি সেই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করে আসি। ডাক দিয়া কয়, তোর কোমরের মধ্যে এটা কি ঝুলন্ত দেখা যায়? ছোট্ট সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, এটা তরবারি দিয়েছে আমার মা আমার আত্মরক্ষা করার জন্য, এই তরবারি দিয়েছে আমার মা আমার জীবন রক্ষা করার জন্য। আল্লাহ নবী তখন ডাক দিয়া কয়, তরবারিটা বাহির কর, তরবারিটা বাহির কর। ছোট্ট বালক যখন তরবারি বাহির করলো, আল্লাহ নবী তখন ডাক দিয়া কয়, এতই যখন ভালোবাসো, এতই যখন মহব্বত করো, মায়ের চাইতে বাবার চাইতে বেশি যখন ভালোবাসো, এই তরবারি নিয়ে যা, ওই যে তোর বাবা বড় দাঁড়াইয়া আছে, তোর বাবার কল্লা আইনা আমি নবী আমার হাতে দিয়া দিবি। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতে দেরি হয়, ছোট্ট বালক সাহাবী একটা দৌড় দেয়। এদিক দিয়ে সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে বলে, কয় দেখ দেখ, ছোট্ট বালক সাহাবী নবীর প্রতি কেমন ভালোবাসা অর্জন হয়েছে, নবীর প্রতি কেমন ভালোবাসা জন্মাইছে। ছোট্ট বালক সাহাবী যখন তরবারি নিয়ে যখন বাবার সামনে যায়, কারণ ছোট মানুষ তো, বাবার কল্লা গলা তো আর হাতে পাবে না, থাও পাবে না, এত দূর তো সে লম্বা হয় নাই। বাবাও তখন নবীর ভালোবাসা মহব্বত নিয়া তার সন্তানের ভালোবাসা প্রকাশ করার জন্য তার বাবা সুন্দর করিয়া ঘাটটা যখন নিচু করে দিল, ছোট্ট বালক সাহাবী যখন তরবারি আসমানের দিকে উঠায়, বাবার ঘাড়ের মধ্যে যখন একটা চোট দিবে, কূপ দিকে আঘাত করবে, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, তোর বাবার কল্লা আনতে হবে না, তোর বাবার কল্লা আনতে হবে না, আমি নবী বুঝে ফেলেছি তুই তোর মায়ের চাইতে বাবার চাইতে জীবনের চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো, তোর কাল্লা আনতে হবে না, আয় আয়, তোর জায়গা পৃথিবীর কোথাও না, আমি নবী আমার বুকে এর মধ্যে তোর জায়গা।
ছোট্ট বালককে যখন বুকে জড়িয়ে ধরে, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, তোর সন্তানকে বাড়িতে নিয়ে যা, তার মায়ের সঙ্গে দেখা করায়া। আল্লাহ নবী যখন কথা বললে, ছোট্ট সাহাবী এবং তার বাবা যখন হাঁটি হাঁটি পা পা করে যখন বাড়ির মধ্যে যায়, এই মুসলমান বন্ধুরে আল্লাহ নবী পিছন থেকে ডাক দিয়া কয়, সাহাবীরে একটা কথা শুনে যা। কয়, কি কথা, কি বলেন নবী, একটু দ্রুত বলে। ডাক দিয়া কয়, এই তো ছোট্ট বালক সন্তান তালহা যেদিন মারা যাবে, এই তালহা যেদিন মৃত্যুবরণ করবে, আমি নবী আমাকে সংবাদ দিবি, আমি নবী নিজে যাইয়া তার কাফন দাফন আমি নবী নিজ হাত দিয়া করব। আল্লাহু আকবার। কি ভালোবাসা জমাইছে, কি মহাব্বত জমাইছে, নবীকে কি পরিমাণ ভালোবাসছে। এ মুসলমান যুবক বন্ধুরে, এই কথা বলার পরে সাহাবী বা নবীকে ডাক দিয়া কয়, নবী গো, আপনি যেই কথা বললেন, আমার মনে হয় না এই ছোট্ট বালক সন্তান দুনিয়ায় বেশি দিন থাকবে। এই কথা বলে যখন বাড়ির মধ্যে চলে গেল, মা জিজ্ঞাসা করে, বেটা রে, কি দেখলা, কি করলা, নবীকে কেমন দেখলা? ডাক দিয়া কয়, মা গো, যখনই নবীকে প্রথম দেখলাম, দুনিয়ার সব চাইতে, এমনকি মা তোমার চাইতে, বাবার চাইতে, জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবেসে ফেলেছি। আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধুরে, অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলে দেই। ছোট্ট বালক সাহাবী যখন বাড়ির মধ্যে চলে গেল, কয়েকদিন যখন অতিক্রম হয়ে গেল, কেউ কারো দিকে তাকাবেন না, নজর দিবেন না। দেখেন কি ইম্পর্টেন্ট কথা এই জায়গার মধ্যে। ছোট্ট বালক যখন বাড়ির মধ্যে চলে যায়, আল্লাহর নবী যখন সেখানে রয়ে যায়, ছোট্ট বালক যখন বাড়ির মধ্যে চলে যায়, দু চার দিন যাওয়ার পরে ছোট্ট বালক সাহাবী মাকে বাবাকে ডাক দিয়া কয়, মা গো, বাবা গো, আল্লাহ নবী তো বলেছে আমি যখন মারা যাব আল্লাহ নবীকে সংবাদ দেওয়ার জন্য। ও মা গো, আমার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর, দিল বলে, অন্তর বলে, আমি মনে হয় পৃথিবীতে আর বেশি দিন বাঁচবো না। ও বাবা, ও মা, একটা কথা মনে রাখবা, আল্লাহ নবী তো বলেছে আল্লাহ নবীকে সংবাদ দেওয়ার জন্য, কিন্তু একটা কথা মনে রাখবা, আমি যদি দিনের বেলা মারা যাই তাহলে আল্লাহ নবীকে সংবাদ দিও, রাতের বেলা মারা গেলে আল্লাহর নবীকে সংবাদ দিও না।
এ মুসলমান বন্ধুরে, কেন বললেন, কি জন্য বললেন? বাবা এবার ডাক দিয়ে কয়, বেটা রে, এই কথা কি জন্য বললি? রাত এবং দিনের সঙ্গে তোর মৃত্যুর সম্পর্ক কি, নবীর সম্পর্ক কি? ছোট্ট বারো বছরের বালক, দেখেন কি প্রেম জমাইছে ভিতরের মধ্যে। বাবাকে মাকে ডাক দিয়ে কয়, মা গো বাবা গো, যদি আমি রাতের বেলা মারা যাই, আমার নবী তো বাড়ি থেকে শুনবে। রাতের অন্ধকারে যখন আমার নবী হাঁটি হাঁটি পা পা করে যখন আমাকে দেখার জন্য আসবে, দুই পাশে বড় বড় কাফেরদের বাড়িঘর, যদি রাতের অন্ধকারে পাইয়া ওই কাফেররা আমার নবীকে তারা বাইরে ফেলে, হত্যা করে ফেলে, তাহলে কিয়ামতের মাঠে আমি আমার মালিককে কি জবাব দিব? আল্লাহর হাবিবকে যদি মাইরা ফেলে, আমার মতো নগণ্য আশেক আল্লাহকে কি জবাব দিব? এই কথা বলে আর কান্না করে। দেখেন আল্লাহর নবী ভবিষ্যৎ, দেখেন ছোট্ট বালক সাহাবী দুই দিন পরে মারা যায়, রাতের বেলা মারা যায়। আল্লাহর নবীকে আর সংবাদ দেয় না, আল্লাহর নবীকে সংবাদ দেয় না। পরের দিন যখন আল্লাহর নবী শুনতে পারে ওই সাহাবী আর দুনিয়ার বুকে বেঁচে নাই, আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে যখন বাড়ির মধ্যে অগ্রসর হয়, ডাক দিয়ে কয়, সাহাবী রে, ওই তোর সন্তান কোথায়? আমার তালহা কোথায়? আমি আমার তালহাকে নিজ হাত দিয়ে কাফন দাফন করাবো, আমি আমার তালহাকে নিজ হাত দিয়ে কাফন দাফন করাবো। ডাক দিয়া কয়, নবী গো, আপনার কথা রাখতে পারলাম না। গত রাতে যখন আমার সন্তান যখন আমাকে বলে রাতের বেলা মারা যাই, নবীকে সংবাদ দেওয়ার জন্য বারণ করেছে, দিনের বেলা মৃত্যুবরণ করলে নবীকে সংবাদ দেওয়ার জন্য বলেছে। কয় কেন রে, রাত এবং দিনের সঙ্গে সম্পর্কটা কি? ডাক দিয়া কয়, নবী গো, রাতের বেলা মৃত্যুর সংবাদ শুনিয়া যখন আপনি বাড়ি থেকে যখন একা একা হাঁটি হাঁটি পা পা করে যখন আসবেন, যদি কাফের বেদিনরা আপনাকে রাস্তার মধ্যে মেরে ফেলে, আপনাকে রাস্তার মধ্যে তারা হত্যা করে ফেলে, আমার সন্তান সেই ভয়ে আপনাকে খবর দেওয়ার জন্য বাধা করেছে। এ মুসলমান বন্ধুরে, আল্লাহ নবী কান্দে, আল্লাহ নবী কান্না করে, ডাক দিয়া কয়, কই তোর সন্তানের কবরটা কোথায়? কয়, নবী গো, ওই যে আমার সন্তানের কবরটা। আল্লাহ নবী যখন কবরের সামনে যায়, দুইটা হাত যখন কবরের মধ্যে দিয়া, একটা হাত আসমানের দিকে দিয়া আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ গো, এই ছোট্ট বালক সাহাবীর প্রতি আমি নবী রাজি। আয় আল্লাহ, তুমিও তোমার পক্ষ থেকে আয় আল্লাহ তুমি দিয়া দাও একটা জান্নাতি হাসি। এ মুসলমান বন্ধুরে, এ ভারতের মুসলমান, এ সাতিয়ারার মুসলমান, কেউ কারো দিকে তাকাবেন না, কি পরিমাণ নবীকে ভালোবাসছো, কি পরিমাণ নবীকে মহব্বত করছো, কি পরিমাণ নবীকে ভালোবাসা নিজের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইছো, কি পরিমাণ ভালোবাসা নিজের জীবনটাকে আল্লাহ রাস্তায় দিয়ে দিছো। এই জায়গার মধ্যে কত মানুষ বসে আছে, গত বছর একসঙ্গে মায়ের সঙ্গে ঈদ করেছে, বাবার সঙ্গে ঈদের নামাজ মাঠের মধ্যে পড়েছে। আজকে তাকায় দেখো ওই লোকের মা নাই, বাবা নাই, মা হারাইয়া বাবা হারাইয়া এই জায়গার মধ্যে এতিমের মতো বসে আছে। কথা বলেন ঠিক না? এ মুসলমান বাড়িতে যখন মেহমান আসে, সবাই যখন আসে জিজ্ঞাসা করবে কার জন্য অপেক্ষা, সবাই তো আসলো, মা তো আর আসলো না। কেমনে ঘুমাও দুনিয়ার বুকে? যেই মা নিজ হাত দিয়ে কাঁথা বানায়া দিছে, সেলাই করে করে কাঁথা সেলাই করে দিছে, ওই কাঁথা গায়ে দিয়ে আরামসে তুমি শীতের রাত্রে ঘুমাও। কিন্তু তোমার মা যে কবরের মধ্যে পাঁচ টুকরা কাফনের কাপড়ের মধ্যে কেমনে ঘুমায়, এই খবর তো আর রাখলা না রে বাবা, এই খবর তো আর কোনদিন রাখলা না। এই জন্য আজকের মাহফিল থেকে যারাই যাব, যারাই আসছি, দোয়া করে যাব, আল্লাহ যেন আপনারা আমার আব্বা আমার কবরখানা জান্নাতের টুকরা বানায় দেয়, সকলে বলে আমিন। এ সাতিয়ারার মুসলমান, একটু দিলটাকে বুঝাও, একটু চক্ষুটাকে বুঝাও, একটু মনটাকে বুঝাও। এখন চক্ষুটা খোলা আছে, কয়েকদিন পর এমন সময় হতে পারে একটু পরে আপনার আমার চক্ষুটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এমন বন্ধ হওয়া হবে আর জীবনে চক্ষু খুলতে পারবা না, আর জীবনে সেই চক্ষু দিয়ে কাউকে দেখতে পারবা না। তার মানে তুমি দুনিয়া থেকে চিরতরে তুমি মরে গেলা। মরে যাওয়ার পরে তুমি তাকায় দেখো তোমার ভাই মারা গেছে, বাবা মারা গেছে, কে কেমনে কোথায় অল্প সময়ের মধ্যে কাফনের ব্যবস্থা করে দেয়। তুমিও যখন আমিও যখন মরে যাব, এত টাকার সম্পদ পাহাড় করছো, মৃত্যুর সঙ্গে।